Addressing the court, I just want to make a distinction between senior doctors and junior doctors.
This is absolutely correct.
My learned friend is rightly representing the senior doctors who are supporting us.
Yes.
I am representing the junior doctors who have today ceased work.
All right.
So our submissions will be different.
All right. Yes.
Live streaming করা যাবে না, লাইভ স্ট্রিমিং বন্ধ করুন। মমতা কপিল একই স্বর, জাস্টিস ফর আরজিকর। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক লাইভ স্ট্রিমিং করতে দিলেন না, ভিডিওগ্রাফি করতে দিলেন না। সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে মমতার আইনজীবী কপিল সিব্বাল বলছেন, my lord, live streaming বন্ধ করে দিন, বিপদ আসছে। যদিও বিচারপতি চন্দ্রচূড় অন্তত এই ক্ষেত্রে আইনজীবী কপিল সিব্বালের এই মত উড়িয়ে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ স্ট্রিমিং করতে দেননি, কিন্তু আমরা বিচারপতি ডিআই চন্দ্রচূড়ের বেঞ্চে লাইভ স্ট্রিমিং দেখতে পাচ্ছি। আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডে এই ঘটনার তৃতীয় দিনের শুনানি চলছে। গোটা বাংলা নয়, গোটা দেশের নজর এখন এই সুপ্রিম কোর্টের দিকে। শুনানি চলছে, এখনো বিচারকরা তেমন কিছু বলেননি, কি রায় দেন সেটা তো আপনারা আমাদের পরের প্রতিবেদনে জানাবো। কিন্তু এখন অব্দি কি হলো, আপডেট কি উঠে আসছে, কপিল সিব্বাল এই জুনিয়রদের সঙ্গে মমতার মিটিংকে কত বড় হাতিয়ার করতে চলেছেন এবং গতকালের মিটিং, গভীর রাত অব্দি যে মিটিং হলো তাতে আলটিমেটলি কি হলো সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। শুনানি চলছে, জুনিয়র ডাক্তারদের হয়ে লড়ছেন ইন্দিরা জয়সিং, রাজ্যের হয়ে লড়ছেন কপিল সিব্বাল এবং তার আইনজীবীরা। কি কি উঠে এলো শোনাবো, তার আগে একটু রেস টেনে যেতে চাই। গতকাল কি হলো, মমতা বন্দ্যোপাধ্যায় মাথা নত করলেন এই প্রথমবার, 13 বছরে প্রথমবার কোনো আন্দোলনের কাছে মাথা নত করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চারজন কর্তাকে তিনি সরিয়ে দিচ্ছেন, দুজন পুলিশ কর্তা, দুজন স্বাস্থ্যকর্তা, আপনারা জেনেই গেছেন। মাথা নত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের আন্দোলনের চাপে। কিন্তু বাংলার মানুষের আলটিমেটলি লাভটা কি হলো, বা জুনিয়র ডাক্তার যারা আন্দোলন করছিল তারা কি লাভ এনে দিতে পারলো? চারজনকেই সরিয়ে দেওয়া হবে, মানে এক পদ থেকে তুলে নিয়ে গিয়ে অন্য পদে বসানো হবে। যেমন বিনীত গোয়েল, Kolkata র পুলিশ কমিশনার, সুপ্রিম কোর্টের বিচারপতি, হাইকোর্টের বিচারপতি, প্রধান বিচারপতিরা পরিষ্কার বলেছেন Kolkata Police এর ঘাপলা রয়েছে, অসঙ্গতি রয়েছে। প্রথম থেকে স্পটে দাঁড়িয়েছিলেন বিনীত গোয়েল। জুনিয়র ডাক্তাররা তার অপসারণের দাবি তুলেছিল, তিনি মেনে নিলেন। মেনে নিয়ে কি জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়? তিনি জানিয়েছেন বিনীত গোয়েলকে Kolkata র পুলিশ কমিশনার পদ থেকে সরিয়ে বিনীত গোয়েলের পছন্দ মতো কোনো জায়গায় বসানো হবে। তাহলে লাভটা কি হলো? আলটিমেটলি এই রাত পর্যন্ত 6 ঘন্টার বৈঠকের লাভটা কি হলো? বিনীত গোয়েলকে Kolkata র পুলিশ কমিশনার পদ থেকে সরিয়ে তারই পছন্দ মতো অন্য কোনো পদে বসানো হচ্ছে। ডিসি নর্থ অভিষেক গুপ্তা, তাকে অন্য কোনো পদে বসানো হবে। দুই স্বাস্থ্যকর্তা স্বাস্থ্য অধিকর্তা কৌস্তভ নায়েক, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা দেবাশিস হালদার, এই দুজনকেও এর চেয়ে বড় পদ নেই, তাই এ দুজনকে ওই একই সম্মানের কোনো পদে বসানো হবে। ডাক্তারদের চাপে এদিকে সরাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এদিকে দোষী অপরাধী অভিযুক্ত বলে মনেই করেন না। এখন CBI কি করবে বিনীত গোয়েলকে নিয়ে, এটাই আমাদের দেখার। ফলে আমি জানি না জুনিয়র ডাক্তাররা এই সিদ্ধান্ত মেনে নেবেন কিনা, চারজনকে একটা পদ থেকে সরিয়ে অন্য পদে বসানো হলো। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় পাত্র, তাদেরকে আমলাতন্ত্রের বাইরে তো আর বার করতে পারেন না, বসিয়ে দিতে পারেন না, বা কেন্দ্রীয় সরকারকে তাদেরকে বরখাস্ত বা সাসপেন্ড করার জন্য রিকোয়েস্ট করতে পারেন না। কাছের লোক, ডাক্তাররা বলছে সরিয়ে দিতে, তাই দুদিনের জন্য অন্য পোস্টে সরিয়ে দিই। এটাই হচ্ছে কালকের বৈঠকের আলটিমেটলি নির্যাস এখন অব্দি। আমি দেখতে চাই জুনিয়র ডাক্তার এই বিনীত গোয়েলের শুধু এক পদ থেকে আরেক পদ সরানো মেনে নেয় কিনা। এবার আসি আজকের আদালতের কথায়। সুপ্রিম কোর্টে শুনানি চলছে, আপনারা জানেন। বিচারপতি DY Chandrachud, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে সওয়াল জবাব শুরু হলো। আজকে সওয়াল জবাব শুরুই হলো, কপিল সিব্বাল আপত্তি করলেন, লাইভ স্ট্রিমিং করা বন্ধ করে দিন my lord, live streaming করলে নাকি অনেকের উপর অ্যাসিড হামলা হবে, অ্যাটাক হবে, এইসব হবে, লাইভ স্ট্রিমিং আমরা চাই না। মমতা বন্দ্যোপাধ্যায়, কপিল সিব্বাল একই স্বর, justice for RG Kar, live streaming হবে না। যদিও বিচারপতি চন্দ্রচূড় এটাকে একেবারে উড়িয়ে দিয়েছেন, লাইভ স্ট্রিমিং চলছে। এরপরে কপিল সিব্বাল এই বৈঠকের যা যা ছিল সবকিছু হাতিয়ার করে এই মুহূর্তে সওয়াল জবাব শুরু করেছেন। কত নিরাপত্তা নেওয়া হয়েছে, কত টয়লেট বসানো হয়েছে, রাজ্যের স্বাস্থ্য দপ্তরে বিভিন্ন হাসপাতালে কত টয়লেট বসানো হচ্ছে, এখন এই মুহূর্তে 2024 সালের শেষে এসে দাঁড়িয়ে সেটা সুপ্রিম কোর্টকে এখন শুনতে হচ্ছে। বাংলার মানুষ জেনে গেল, গোটা ভারতবর্ষের মানুষ জেনে গেল যে বাংলার হাসপাতালগুলোতে ডাক্তারদের জন্য, মহিলাদের জন্য, পুরুষদের জন্য ভালো টয়লেটই নেই। অভয়ার বিচারের কথা ছেড়ে দিন, আগে ডাক্তাররা নিজেদের সুযোগ সুবিধা নিক, টয়লেট নেই, কি ডাক্তারি করবে? কপিল সিব্বাল একের পর এক বলছেন অমুক হাসপাতালে এই হয়েছে, এত কোটি টাকা বরাদ্দ হয়েছে। কপিল সিব্বাল যা বলেন রাজ্য সরকারের মুখ উজ্জ্বল করতে হবে। CBI কি বলছে? CBI নিজেদের স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে এবং সেই মুখ বন্ধ করা রিপোর্ট দেখে রীতিমতো বিচলিত প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। তিনজনাই, প্রধান বিচারপতি DY Chandrachud, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র, তিনজনাই অবাক হয়ে গেছেন সুপ্রিম কোর্টে CBI এর জমা দেওয়া স্ট্যাটাস রিপোর্ট দেখে। তারা বিচলিত। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের তিন বিচারপতি বলছেন আমরা বিচলিত। এও হতে পারে, কারণ এই স্ট্যাটাস রিপোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police এর একের পর এক অসঙ্গতি উঠে এসেছে। Mamata Bandyopadhyay special investigation team করেছিলেন, তাদের দায়িত্বে কি করে এত বড় কারচুপি হলো, এত বড় ঘাপলা হলো, ঘোটালা হলো, পদে পদে অসঙ্গতি কি করে হলো, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ চমকে উঠেছে। অ্যাকচুয়ালি এই যে সিট যারা গঠন করেছিলেন, বিনীত গোয়েল এবং তার সঙ্গে যারা ছিলেন, তাদের প্রত্যেকের শাস্তি হওয়া উচিত। অ্যাটলিস্ট CBI এর উচিত এদিকে গ্রেপ্তার করে জেরা করার, যে দাবিটা আমরা প্রথম দিন থেকে করে এসেছি।
টালা থানার ওসিকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু টালা থানার ওসি কার নির্দেশে কাজ করলেন CBI এর এবার মনে হয় তাদেরকে খোঁজ করা উচিত। আর বিনীত গোয়েল, আপনাদের বারবার যেটা বলেছি, সকাল থেকে আরজি করে স্পটে দাঁড়িয়ে থেকে নির্দেশ দিচ্ছিলেন। টালা থানার ওসিকে বোরে বানিয়ে গ্রেপ্তার করে লাভটা কি? সুপ্রিম কোর্টে এটা উঠেছে কতক্ষণ ফুটেজ দেওয়া হয়েছে, CBI বলেছে 27 মিনিট। Kolkata Police এর তরফ থেকে, রাজ্যের তরফ থেকে কপিল সিব্বাল বলছেন প্রচুর ফুটেজ দেওয়া হয়েছে। প্রধান বিচারপতি রাজ্যের কাছে বলেছেন, তাহলে CBI কি করে বলছে 27 মিনিটের ফুটেজ দেওয়া হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এক মাসের ফুটেজ খতিয়ে দেখেছে Kolkata Police. কোথায় গেল সেই এক মাসের ফুটেজ? নির্যাতিতার ছবি ব্যবহার নিয়ে এবার সুপ্রিম কোর্ট নির্দেশ দেবে। এখনো যারা নির্যাতিতার ছবি ব্যবহার করছেন বা আগে করেছেন ইমিডিয়েটলি ডিলিট করে দিন, নাহলে বিপদে পড়ে যাবেন। আজকে সুপ্রিম কোর্ট নির্যাতিতার ছবি ব্যবহার নিয়ে নির্দেশ দেবে এবং উইকিপিডিয়াতে নাকি সেই ছবি দেখা যাচ্ছে, এমনকি তার মুখের অবয়ব দিয়ে, চুলের কাটিং দিয়ে কোনো ছবি দেওয়া যাবে না, পরিষ্কার বলে দিয়েছে আজকে সুপ্রিম কোর্ট। ফলে আজকের তরফ থেকে আমাদের আরো সাবধান হতে হবে। কোন রকম ছবি বা শুধু মুখটা বদলে পেছনে জামা কাপড় রেখে দিলাম, এসব কোনো ছবি চলবে না, সুপ্রিম কোর্ট আজকে নির্দেশ দেবে। ইন্দিরা জয়সিং তিনি আজকে সুপ্রিম কোর্টে বলেছেন, ওই দিন ঘটনাস্থলে অকুস্থলে সেমিনার হলে যারা উপস্থিত ছিলেন তাদের নাম মহামান্য সুপ্রিম কোর্টকে জমা দিতে চায় জুনিয়র ডাক্তাররা। ইন্দিরা জয়সিং বলছেন যে ঘটনাস্থলে যারা উপস্থিত ছিলেন তাদের নাম জমা দিতে চাই সুপ্রিম কোর্টে এবং CBI কে। তারা খোঁজ খবর করে দেখুন তাদের মতলব কি ছিল, তাদের মধ্যে কারা ওই দিন ওখানে থাকার জন্য দরকারই ছিল না তাদের ওখানে থাকার। ইন্দিরা জয়সিং বড় একটা পয়েন্ট তুলে ধরেছেন। আমি যেটা গত এক মাস ধরে চিৎকার করে এসেছি যে ঘটনাস্থলে কোন মাতব্বর ডাক্তাররা উপস্থিত ছিল তাদেরকে গ্রেপ্তার করে জেরা করতে হবে। এতদিন পর জুনিয়র ডাক্তারদের তরফ থেকে আইনজীবী ইন্দিরা জয়সিং আজকে সেটা সুপ্রিম কোর্টে তুলে ধরলেন। তিনি CBI কে এবং সুপ্রিম কোর্টে এই সবার নাম দিতে চান যাদেরকে Kolkata Police এর ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় সবাই পুলিশের লোক বলে বোঝানোর চেষ্টা করেছিলেন, পরে ধরা পড়ে গিয়েছিল তিনি জলজ্যান্ত মিথ্যা কথা বলেছিলেন, কারণ ওখানে উপস্থিত ছিলেন বিরূপাক্ষ, অভিক দে, এরা আদৌ পুলিশের লোক বা ডাক্তার ওখানে উপস্থিত থাকার দরকার ছিল না। ইন্দিরা জয়সিং কাদের নাম দেন এবং CBI কি করে এটাই দেখার। আমি তো 9 আগস্ট সকাল থেকে চিৎকার করে যাচ্ছি, যখন থেকে এই ফুটেজ পেয়েছি যে এই মাতব্বর ডাক্তারদের ইমিডিয়েটলি অ্যারেস্ট করা উচিত। এই কেসে জড়িত থাকার অভিযোগে এই মাতব্বর ডাক্তার যারা সেদিন ওদিনে ছিল, ওখানে ছিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সিভিক যারাই ছিল, প্রত্যেককে গ্রেপ্তার করা উচিত এবং জেরা করা উচিত। দু চার গা দিলেই এরা বলে দেবে কার ডাকে সেদিন এরা এই অকুস্থলে সেমিনার রুমে ছিল। প্রধান বিচারপতি আজকে ঘোষণা করেছেন খুব গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছেন CBI তদন্ত। এই অবস্থায় রিপোর্ট প্রকাশ্যে এলে তদন্ত প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই CBI এর খাম বন্ধ করা রিপোর্ট, স্ট্যাটাস রিপোর্ট এখনই জনসাধারণের সামনে আসবে না।
অন্যদিকে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে আইনজীবী করুণানন্দী বলেছেন, রাজ্য বলছে তাদের কর্মবিরতিতে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আগের দিন কপিল সিব্বাল রাজ্যের তরফ থেকে যে মিথ্যা কথাটা বলে জুনিয়র আন্দোলনের এই যে আন্দোলন চলছে সেটাকে তুলে দেওয়ার নির্দেশ মোটামুটি একটা জোগাড় করতে পেরেছিলেন। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিলেন রাজ্য কোনো ব্যবস্থা নিলে আমরা আর কিছু করতে পারবো না। আজকে দেখলাম সেটার বিরুদ্ধে বললেন জুনিয়র ডাক্তারদের তরফে আইনজীবী করুণানন্দী। তিনি পরিষ্কার বললেন, রাজ্য যে রিপোর্ট দিচ্ছে যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সবকিছু ক্ষতিগ্রস্ত হচ্ছে, স্বাস্থ্য ব্যবস্থা বসে গেছে, একেবারে নির্লজ্জ মিথ্যা কথা। এবং আপনারা ইতিমধ্যেই জানেন কয়েকটা ঘটনা উঠে এসছে, যেমন বালুরঘাটের ঘটনা বা অন্য ঘটনা যেখানে জুনিয়র ডাক্তারদের অস্তিত্বই নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, স্বাস্থ্য দপ্তর মিথ্যা রিপোর্ট দিয়েছে সুপ্রিম কোর্টে। কি করা উচিত বলুন তো? যারা সাধারণ মানুষকে ঢপবাজি মারে, সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে মিথ্যা রিপোর্ট দেয়, তাদেরকে কি করা উচিত? তাদের যোগ্যতা আছে রাজ্য চালানোর? কবে বুঝবেন আপনারা? বাংলার সাধারণ মানুষকে এবার বুঝতে হবে এই অপদার্থ সরকারটা রাজ্য চালানোর যোগ্যতা নেই, পাড়ার ক্লাব চালাতে পারে না, যেমন ঝাড় তেমনি বাঁশ। এরা সাধারণ মানুষকে ঢপবাজি দিচ্ছে, প্রতিদিন মিথ্যা কথা বলছে। 10 লাখ টাকা অফার করলো, তারপরের দিন বললো না আমি এরকম কোনো ঘটনা বলিনি। এত নির্লজ্জ মিথ্যা এই বাংলার মানুষ কোনোদিন শুনেছে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। এরা সুপ্রিম কোর্টে ফলস রিপোর্ট দিল, ধরা পড়ে যাবে। যেসব জায়গায় জুনিয়র ডাক্তারই নেই সেসব জায়গার নাম তুলে সুপ্রিম কোর্টকে ভাঁওতা বানানোর চেষ্টা করেছেন কপিল সিব্বাল। রাজ্যের তরফ থেকে শাস্তি হওয়া উচিত যারা এই মিথ্যা রিপোর্ট বানালো। এর মাথায়, স্বাস্থ্য দপ্তরের মাথায় কি আছে তার চরম শাস্তি হওয়া উচিত। আজকে আবার উঠলো মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যাপারে এবং এই যে তদন্ত অসঙ্গতি এই নিয়ে কথা হয়েছে, এবং মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যাপারে এই রাজ্যে কার ভূমিকা ছিল আপনাদের সেটা আমি অনেকবার বুঝিয়ে দিয়েছি। যিনি ফোনের পর ফোন করে বিনীত গোয়েলের Kolkata পুলিশকে দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব এই মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলেন, তাকে কবে জেরা করবে CBI, গোটা বাংলার মানুষ এখন সেটা জানতে চায়। আর কি হলো আজকে? বিচারপতি DY Chandrachud বলছেন যেভাবে তদন্ত হয়েছে তাদের নির্যাতিতার বাবা মায়ের উদ্বেগ যুক্তিসঙ্গত, অর্থাৎ যিনি মারা গেছেন তার বাবা মায়ের দিকটাও ভেবে দেখছে সুপ্রিম কোর্ট। 5 দিন দেরি হয়ে যাওয়ায় Kolkata Police একের পর এক ঘাবলা করায়, অসঙ্গতি করায় CBI কিছুটা পিছিয়ে পড়ে তদন্ত শুরু করেছে, তাদেরকে সময় দিতে হবে। নির্যাতিতার বাবার চিঠি প্রকাশ্যে আনবো না, কারণ সেখানে অনেক তদন্ত সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য আছে। সলিসিটর জেনারেল কেন্দ্রের তুষার মেহতা বলেছেন উইকিপিডিয়া থেকেও নির্যাতিতার নাম এবং ছবি আমরা যাতে তুলে নিতে পারি সেটা দ্রুত সরিয়ে ফেলার ব্যবস্থা করার দিকে আমরা নজর দিচ্ছি। Kolkata পুলিশকে আবার চিফ জাস্টিস ইন্ডিয়া নির্দেশ দিলেন CBI কে সহযোগিতা করার। মমতার Kolkata Police কতটা CBI কে সহযোগিতা করবে সেটা আমি তো জানি, বিচারপতি DY Chandrachud কি জানেন যে Kolkata Police CBI কে কতটা সাহায্য করবে? আপাতত রাজ্য কি কি নিরাপত্তার ব্যবস্থা করেছে সেটা কপিল সিব্বাল বলছেন এবং বারবার আর্জি জানাচ্ছেন হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যেমন আর্জি জানানো হয়েছিল আন্দোলন তুলে নেবার জন্য, তেমনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে কপিল সিব্বাল বারবার আর্জি জানাচ্ছেন, আপনি নির্দেশ দিন যাতে এই আন্দোলন, ডাক্তারদের আন্দোলন উঠে যায়। ডিওয়াই চন্দ্রচূড় বলেছেন, আমি তো আগের শুনানিতেই নির্দেশ দিয়েছিলাম যে রাজ্য কোনো কিছু করলে সুপ্রিম কোর্ট আর কিছু করতে পারবে না, তাহলে এই কথা কেন বারবার বলছেন? কপিল সিব্বাল, মমতা বন্দ্যোপাধ্যায় চান এই আন্দোলন উঠে যাক। আন্দোলন উঠে যাবে কি? কারণ ডাক্তারদের দাবি মেনে মমতা বন্দ্যোপাধ্যায় এদিকে সরিয়ে দিয়েছেন, মানে একটা পদ থেকে সরিয়ে তাদের পছন্দ মতো অন্য পদে পাঠিয়েছেন। এটাই কি জুনিয়র ডাক্তারদের আন্দোলনের লক্ষ্য ছিল? স্বাস্থ্য সাফাই অভিযান কি এটাই ছিল যে স্বাস্থ্যকর্তাদের এক পদ থেকে সরিয়ে অন্য পদে বসিয়ে দেবো, Kolkata Police কর্তাদের এক পদ থেকে সরিয়ে অন্য পদে বসিয়ে দেবো? এটাই কি আন্দোলনের লক্ষ্য ছিল? খুব জানতে ইচ্ছা করছে জুনিয়র ডাক্তাররা এরপরে কি বলেন। সুপ্রিম কোর্টে শুনানি চলছে, শুনানি শেষ হলে পরের প্রতিবেদনে আমি আপনাদের জানাবো এই ঘটনার তৃতীয় শুনানিতে বড় আপডেটগুলো কি। ততক্ষণ দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।